করতে করতে পাহাড় দিয়ে চলে যায়, পাহাড় দিয়ে চলে যায়। তো উমর দেখতে সহ্য করতে পারে না। আমার নবী সেজদারত আছে, ঠোঁটগুলো যেন নড়তেছে, মুখটা যেন নড়তেছে, জবানটা যেন নড়তেছে। আমার নবী জবান মুবারক নড়তেছে, ওই জবান মুবারকে আর কিছু উচ্চারণ করে না, ওই জবান মুবারকে আর কিছু বলে না। এ মুসলমানেরা রে, এ মুসলমানেরা রে, তোমরা শুনে রেখে দাও ও জেনে রেখে দাও, আমার নবী কান্দন করে, ইয়া হাবলে উম্মতি, ইয়া হাবলে উম্মতি, যেন ঠোঁটগুলো হাবলে উম্মতি হাবলে উম্মতির শব্দ করে গুনগুন গায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণকীর্তন গুণভজন সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি ওয়াখায় ওয়ারদে অসীম প্রণময়, যিনি বিচার দিনের স্বামী, যিনি ওয়াহদাহু লা শারীকা লা, যিনার কোনো শরীক নাই, সে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, উচ্চ স্বরে মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমিনা লাল মুরদ লাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি তাহা ইয়াসিন আরসিন গায়বিন মুজাম্মিল মুতাসসিন, জিনাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাত সৃষ্টি করা হতো না, জিনাকে সৃষ্টি না করলে এহ জগতে কিছুই সৃষ্টি করতো না। আমার নবীকে যদি সৃষ্টি না করা হতো তো আসমান ও জমিন সৃষ্টি করা হতো না। যেই নবীকে সৃষ্টি না করা হলে নদী পাহাড় পর্বত কিছুই সৃষ্টি হতো না। সেই রাসূলের প্রতি, সেই নবীর প্রতি দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক, উচ্চ স্বরে মহাব্বতে পড়ে আল্লাহুম্মা আমিন। যাই হোক, আপনাদের সম্মুখে আমি একটি কোরআন কারীম হইতে একটা আয়াত পেশ করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনে ওয়ালে কো আল্লাহ বেহাদ পসন্দ করতে हैं। যারা সবর করে, যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদেরকে পছন্দ করে। তাহলে বোঝা যায় আল্লাহ পাক যারা সবর করে, আল্লাহ যাদেরকে সবর দিয়েছে এবং ধৈর্য ধরেছে যারা, তারা আজ মোকাম্মেল হয়েছে, কামেল হয়েছে। তাহলে বোঝা গেল ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনে ওয়ালে কো আল্লাহ বেহাদ পসন্দ করতে हैं। আপনাদের সম্মুখে যে আয়াতটি বলেছি সেই আয়াতটির ব্যাপারে আমি কিছুটা বক্তব্য আলোচনা করব, তারপর আমি এটি টানব। যে আপনাদের সম্মুখে আমি কোরআন কারীম হইতে এক টুকরো আয়াত পেশ করেছি, যে আয়াতটির ব্যাখ্যা যে আমি আপনাদেরকে বললাম, যেটা আপনারা শুনলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলে এ বান্দারা তোমরা সবর করো। আমরা সবর করতে পারি কি ভাই? অবশ্যই আমরা পারি না, আমাদের সবর নাই। যদি সবর না থাকে তো আমরা কোনোদিনই কামিয়াবি হব না, কোনোদিনই আমরা কামিয়াবি হব না, সবসময় আমরা হেরে বসে থাকবো। আল্লাহ বলেন জোর গলায়, এ বান্দারা তোমরা সবর করো, সবর করো। দেখুন কত সুন্দর সাহাবারা আল্লাহ রাসূলের প্রতি মহাব্বত রেখেছে, তিনারা সবর করেছে। আজ যদি সবর না করতো তারা আজকে কেউ মুহাদ্দিস হতে পারত না। আল্লাহ রাসূলের সাহাবীদের মহাব্বতটা দেখুন, তারা কতটা ধৈর্য ধরেছে, কতটা সবর করেছে। তারা খায়নি পর্যন্ত, তারা খায়নি পর্যন্ত। আপনি দেখুন মা ফাতিমাকে দেখুন, কতদিন খায় নাই, অনাহারে চলে গেছে, রোজা রেখে দিয়েছে। হাসান হোসেনকে দেখুন, বাচ্চা বাচ্চা, ওরা সবর করেছে। আমরা মুসলমান সবর করতে পারি না। তাই আপনাদেরকে বলবো আমরা সবর করবো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করো। আল্লাহ বলে তোমরা সবর করো, এ বান্দারা তোমরা সবর করো, যেমন আমার সাহাবারা করে, যেমন আমার নবীরা করে, যেমন আমার মা ফাতিমারা করে, যেমন উম্মুল খায়র যারা করে, এরকম সবর রাখো। এই বান্দারা তোমরা সবর রাখো। তাহলে বোঝা গেল। তাহলে একটা ওয়াকিয়া শুনে নিন। আমার নবী বিশ্ব নবী যখন বোঝা গেল মদিনা শরীফে 3 দিন ছিল না, এ সোনা মানিকেরা আপনারা কানটা খুলে শুনবেন, একটু ধৈর্য ধরে শুনবেন, একটু সবর করবেন, একটু মন দিয়ে শুনবেন। এ বান্দারা তোমরা শুনে রেখে দাও, আল্লাহ পাকের রাসূল হাবিব দোস্ত তিনি মদিনা শরীফে নাই। মদিনা শরীফে 3 দিন পর্যন্ত তিনি ছিলেন না। কয়দিন গো? 3 দিন ছিল না। তো নবীকে সাহাবারা খুঁজতে থাকে, খুঁজতে থাকে, এখানে খুঁজে ওখানে খুঁজে কোনো জায়গায় পায় না। উমার কাঁদে, উসমান কাঁদে, আলীও কাঁদে, মা ফাতেমা কাঁদে, হাসান হোসাইন কাঁদে। তাহলে এখানে দেখুন কতটা সবর করেছে। আল্লাহ রাসূলকে কতক্ষণ ধরে খোঁজাখুঁজির পর তারা হতাশ হয়ে যায় না। আমরা যদি এখন খুঁজতে খুঁজতে কাউকে খুঁজতে যাই, পেলাম না, থাক ও থাক, আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু শুয়ে কখন আসবে আমার সাথ নাই, দেখার লাভ নাই। তাহলে দেখুন কতটা সবর করে এখানে হযরতে উমর চলে যায় ওই পাহাড়ে, ওই পাহাড়ে চলে যায়, ওই নদীর ওই পারে চলে যায়, জঙ্গলে চলে যায় গো, জঙ্গলে চলে যায়, তাও নবীর খোঁজ নাই। এ বান্দারা, তাহলে তোমরা শুনে রেখে দাও, এ নবীর পাগলা উম্মতেরা রে, ও নবীর পাগলা উম্মতেরা রে, ও নবীর দিওয়ানা রে, তোরা শুনে রেখে দাও, আমার নবীকে যদি পেতে চাও তো মহাব্বতের দরকার, সবরের দরকার, কি ঠিক কিনা বলো? সাহাবারা কত সুন্দর ধৈর্য ধরে মহব্বত করে নবীকে। তো নবীকে যদি মহব্বত না করত, মহব্বত যদি না করত, তাহলে কি না উমারে ফারুক কি নদীর ওই পারে যেত, জঙ্গলে যেত, পাহাড়ে যেত, এখানে যেত, ওখানে যেত। আমার উমার যখন তলোয়ার ধরে ইহুদিদের দিকে যখন এগিয়ে যায়, এ কাফেরেরা রে, এ বেঈমানেরা রে, তোরা শুনে রেখে দে, শুনে রেখে দে, বল বল আমার নবীকে তোরা কোথায় লুকিয়ে রেখেছিস, আমার নবীকে তোরা কোথায় রেখেছিস? যখন বেদিনরা বুঝতে পারে, কাফেররা যখন বুঝতে পারে আজ তো উমর তলোয়ার ধরেছে, আজ মনে হয় নির্ঘাত আমাদের কোনো নাই, বাঁচা সিস্টেম নাই, আমাদের কোনো বাঁচার আশা নাই। তারপরে যখন একজন ইহুদি বলে, এ ওমর তুমি শোনো শোনো, আমরা নবীকে লুকাই নাই, তোমার মোহাম্মদকে লুকাই নাই উমর, আমরা নবীকে লুকাই নাই, লুকাই নাই গো, তুমি যাও যাও অন্য জায়গায় যাও, অন্য জায়গায় যাও। উমর এমন রাগান্বিত ভাবে আছে, এমন ভাবে তাকাচ্ছে, আল্লাহ আল্লাহ, দেখুন উমরের চোখ দিয়ে, উমারে ফারুকের চোখ দিয়ে, উমারে আজমের চোখ দিয়ে যেন পানিগুলো টলমল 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 করে টোপে টোপে যায় গো, টোপে টোপে যায়। যখন তলোয়ারটা উপরের দিকে ধরেছে, সেই ইহুদি কাঁপতে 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 লাগলো। হযরতে আবু বকর সিদ্দিক যখন হাতটা ধরে এলো, ও ভাই উমরে ফারুক, না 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 না, আমার নবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সময় কোনো কতল করার দরকার নেই, কোনো ঝামেলা করার দরকার নেই। তারপরে যখন উমারে ফারুক আবু বকর সিদ্দিক যখন আরো জায়গায় খুঁজতে লাগলো, খুঁজতে চলে গেল, রওনা হয়ে গেল, পেল না গো, পেল না। হযরতে আলী কাঁদে, উসমানও কাঁদে। কার জন্য কাঁদে? নবীর মহব্বতের জন্য কাঁদে গো। নবীর মহব্বত এতটা ওদের মধ্যে আছে, তো নবীর জন্য কাঁদে। এ মুসলমানেরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, মহব্বত কাকে বলে আজ তোমরা দেখে নাও, মহব্বত কাকে বলে। এই পাগল উম্মতের জন্য নবী আমার কুরবান হয়ে, নবীর আওলাদরা কুরবান হয়ে গিয়েছে, সাহাবারাও কুরবান হয়ে গিয়েছে। তো আপনি এখানে দেখুন সাহাবাদের মহব্বতটা কতখানি, ধৈর্যটা কতখানি, ধরছে এখানে ধরছে ওখানে ধরছে, কিন্তু পাই নাই, পাই নাই। হযরতে আলী উমর ফারুক যখন, আবু বকর সিদ্দিক যখন খুঁজতে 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 একটা ফাঁকা ময়দানের মধ্যে যায়, ফাঁকা ময়দানের মধ্যে কিছু রাখাল যেন কিছু ছাগল বকরি উটকে চড়াচ্ছে। ওইখানে গিয়ে জিজ্ঞাসা করলো, এই রাখাল ভাই, তোমরা কি এই রাস্তায় আমার নবীকে দেখেছো? আমার জিন্দা নবীকে দেখেছো কি? দেখেছো কি? দেখেছো? একটু বলো বলো বলো। ও ভাই রাখাল, তুমি কি দেখেছো? একটু বলো বলো বলো। আর রাখালরা বলে, ও উমর, ও উসমান, ও আলী, আমরা আমার নবীকে আমরা এই রাস্তায় দেখি নাই, কিন্তু আমরা পেরেশান হয়ে আছি, আমরা একটা ব্যথায় আমরা পেরেশান হয়ে আছি। কেন দেখো না, দেখো না, উসমানকে বলে, উমারকে বলে, এ উমার আজম, এই উমার নবীর সাহাবা, একটু শোনো শোনো, আজ থেকে 3 দিন হয়ে গেল আমার বকরি উট ছাগলগুলো যেন ওই পাহাড়ের দিকে মুখ করে গো, ওই পাহাড়ের দিকে মুখ করে মুখ করে তাকায়, আর চোখের নয়নের পানিগুলো যেন ঝরায় ঝরায়। ঘাস দিলে খাই না গো, পানি দিলে খাই না, যখন পানি দিলে খাই না তখন ঘাস দিলে খাই না। উমর যখন শুনল, উমর যখন শোনার পরে তখন আল্লাহ আল্লাহ আল্লাহ, শুনো শুনো, এ বাকরিরা রে, এ উট দুম্বা উটেরা রে, তোরা শোন শোন, তোদেরকে ঘাস দিলেও কেন খাস না, তোরাদেরকে পানি দিলেও কেন খাস না? আল্লাহ পাকের কাছে বকরি বলছে, এ আল্লাহ, এ মাবুদ, আমি যদি বাঘ, আমি যদি এই পশু না হয়ে যদি আমি মানুষ হতে পারতাম, আমার যদি জবানটা থাকতো, আমি উমারকে বলতাম, নবীর সাহাবাকে বলতাম, আমি নবীর সাহাবাকে বলতাম, এই উমর নবীর সাহাবী গো, ও নবীর প্রেমিক সাহাবী, তুমি শোনো, যখন বাকরিগুলো না আল্লাহ জবানটা দিয়ে দেয়, আল্লাহ আল্লাহ বাকরিগুলো যেন মহব্বত করে কেমন দেখুন নবীকে। ছাগলগুলো আমরা গোটা বাংলা ভাষায় বলি ছাগল, ওরা বলে বাকরি, ওরা বলে উট, ওরা বলে দুম্বা। ওই ছাগল উট দুম্বাগুলো বলছে তাদের তিনাদের মুখ থেকে ছাগল উটের মহব্বতে আল্লাহ মুখ খুলে দিয়েছে, নবীর মহব্বতে কান্দন করেছে, চোখের পানি বের হয়েছে গো, তার জন্যে তারা ক্রন্দন করে। যখন জবানটা আল্লাহ খুলে দেয়, তখন উমরকে বলে, আল্লাহর সাহাবী, আল্লাহর রাসূলের সাহাবী, তোমরা শোনো শোনো, আমার নবী ওই দিকে পাহাড়ের দিকে চলে গিয়েছে গো, চলে গিয়েছে। হাতে না আছে খাবারের পোটলা, না আছে পানির গিলাস, আমার নবীর কাছে কিছু নাই। আমার নবী খালি হাতে ওই পাহাড়ের দিকে চলে গিয়েছে গো। আমি জানি না আমার নবী কি হালাতে আছে। আমার নবী যেন ওখান থেকে যেমন হাবলে উম্মতি বলে শব্দ করে, সে শব্দ করে শব্দ করে। আমরা এই বেজানোয়ারেরা, আমরা এই জীবেরা আমরা শুনতে পাই, তাই আমার নবীর মহব্বতে আমরা ক্রন্দন করি। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে বোঝা গেল তো নাবির প্রেমে যদি ছাগল বকরি উট যদি মহব্বতে, যদি নাবির মহব্বতে যদি ক্রন্দন করতে পারে, তো আমরা মুসলমান হয়ে কি গো, আমরা মুসলমান হয়ে কি হলে? আমরা নাবি কি মানি না? নাবি কি? নাবিকে তো আমরা চিনি না। এই তো আমরা বলি আমরা এই তো মুসলমান। একটা পশু, একটা জীব হয়ে যদি নাবির মহব্বতে যদি ক্রন্দন করতে পারে, চোখ দিয়ে যদি পানি বের হতে পারে, আমরা মুসলমান হয়ে আমাদের চোখ দিয়ে এই মাহফিলে এক টুকরো, একটা ফুটা মাত্র জল আমাদের পড়লো না, পানি পড়লো না। তাহলে দেখুন ছাগলেরা মহব্বত করে, উটেরা মহব্বত করে কেমন নাবিকে। তো উমরকে যখন বলে দিল, উমর তখন ওই পাহাড়ের দিকে চলে গেল, উসমান পাহাড়ের দিকে চলে গেল, আলীও পাহাড়ের দিকে চলে গেল, আবু বকরও পাহাড়ের দিকে চলে গেল। যাওয়ার পরে ওই পাহাড়ে, উঁচু পাহাড়ে আমার নবী যেন একটা গুহার মধ্যে আছে, একটা গুহা দেখতে পেল, গুহার মধ্যে উঠলো। গুহার মধ্যে ওঠার পর দেখে, আহা কি কষ্ট, কি কষ্ট, আমার নবীর কষ্ট দেখা যায় না। আমার নবী ক্রন্দন করতে করতে গো চোখের পানিগুলো যেন গড়তে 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 পাহাড় দিয়ে চলে যায়, পাহাড় দিয়ে চলে যায়। তো উমর দেখতে সহ্য করতে পারে না। আমার নবী সেজদারত আছে, ঠোঁটগুলো যেন লড়তেছে, মুখটা যেন লড়তেছে, জবানটা যেন লড়তেছে। আমার নবী জবান মুবারক লড়তেছে, ওই জবান মুবারকে আর কিছু উচ্চারণ করে না, ওই জবান মুবারকে আর কিছু বলে না। এ মুসলমানেরা রে, এ মুসলমানেরা রে, তোমরা শুনে রেখে দাও ও জেনে রেখে দাও, আমার নবী কান্দন করে, ইয়া হাবলে উম্মতি, ইয়া হাবলে উম্মতি, যেন ঠোঁটগুলো হাবলে উম্মতি, হাবলে উম্মতির শব্দ করে গুনগুন গায়। বলো সুবহানাল্লাহ। নবীর মহব্বত দেখুন, কার উপর মহব্বত গো ভাই, কার উপর মহব্বত? নবীর তো মহব্বত আছে, কার উপর আছে? নবীর মহব্বত পুরো কায়নাতের জন্য আছে, পুরো কায়নাত, পুরো পৃথিবীর জন্য আমার নবীর মহব্বত আছে। তাই তো নবী হাবলে উম্মতি, হাবলে উম্মতি করে। আবু বকর যখন, আবু বকর সিদ্দিক যখন নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার নবী, ও আমার জানের নবী, ও আমার সবর করনে ওয়ালা নবী গো, নবী আমার সেজদা তুলুন, আপনি সেজদা তুলুন, নবী একটু ঘরে চলুন, একটু ঘরে চলুন। আমি নবী তাও সেজদা তুলে না, তাও সেজদা তুলে না। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ পাক আমার নবী বলতে থাকে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, রোজ হাসরে আমার উম্মতের কি হবে। আবু বকর যখন এই শব্দটা শুনতে পায়, আমার নবীকে আবার ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার নবী, আপনি সেজদা তুলুন, সেজদা তুলুন। আমি আবু বকর, আমার আমলনামায় যতটা নেকি আছে, আমি আপনার উম্মতের জন্য আমার সব নেকিটুকু আপনার উম্মতের জন্য আমি সাদাকায়ে জারিয়া করে দিলাম। বলবেন না সুবহানাল্লাহ? তাহলে সাহাবার মহাব্বত দেখুন নবীর ওপর, আমার নবীর মহব্বত আছে উম্মতের ওপর। আবু বকর আমাদের জন্য, নবীর পাগল উম্মতের জন্য সমস্ত নেকিগুলো, আমলনামার নেকিগুলো যদি আমাদের জন্য বিলিয়ে দিতে পারে, তাহলে কত বড় একটা মহান ব্যক্তি। দেখুন আমাদের জন্য, এই নবীর পাগল উম্মতের জন্য না যতটা নেকি ছিল সব দান করে দিল। তাহলে তখন তারপরে বোঝা যায়, তারপরে যখন আমার নবী সেজদা তুলে না, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি করে ক্রন্দন করতে থাকে, আর আমার উমরের সহ্য লাই না গো, আমার উমরের সহ্য লাই না, সহ্য লাই না। আমার উমর ডাক দিয়ে বলে, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও আমার নবী, ও আমার নবী, ও আমার জিন্দা নবী গো, ও আমার হায়াতুর নবী গো, ও আমার প্রেম মহাব্বতের নবী গো, আপনি একটু সেজদা তুলুন, একটা সেজদা তুলুন, একটু সেজদা তুলে আপনি একটু বাড়ি চলুন, একটু বাড়িতে চলুন, বাড়িতে চলুন, বাড়িতে চলুন। আপনার নাতি হাসান হোসাইন এমন ভাবে ক্রন্দন করে গো, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে ক্রন্দন করে, এমন ভাবে ক্রন্দন করে, উঠোন থেকে যেমন বারান্দা, বারান্দা থেকে যখন উঠোন করে গো, যদি একটা মুরগিকে যদি জবাই করার পর যদি জমিনে ছেড়ে দেওয়া হয়, মুরগিটা যেমন লাফালাফি লাফালাফি করে, ছটফট ছটফট করে গো, তেমন আমার হাসান হোসাইন, ও নবী গো, আপনার হাসান হোসাইন, আপনার কলিজার টুকরা হাসান হোসাইন তেমন ছটাফট ছোটাছুটি করে গো, এমন ছটফট ছটফট করে গো, ছটফট ছটফট করে, ঘর থেকে জমিনে, ঘর থেকে জমিনে ছটফট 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 করে, ধুলাই যেন লুটিয়ে যায়, লুটিয়ে যায়। আপনার মেয়ে ফাতিমা এমন ভাবে ক্রন্দন করে গো, ক্রন্দন করে, ক্রন্দন আর থামাতে পারে না।
নবী গো, আপনি একটু সেজদা তুলুন। আমার নবী তখনও সেজদা তুললেন না, তখনও সেজদা তুললেন না। আমার উমর বলে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও আমার নবী, আপনি সেজদা তুলুন, সেজদা তুলুন। আমি উমর বলছি, আমার যতটা আমল নামায় নেকি আছে আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। উমরও দেখুন আমাদের জন্য তার নেকিগুলো দান করে দিল। কতটা মহাব্বত নবীর ওপর, মহব্বত এমনি আছে। দো জাহানের বাদশা আমার নবী, দো জাহানের বাদশা নবী আমার, তিনার মহব্বত এতটা, সাহাবাদের মহব্বত এতটা। তাহলে বোঝা গেল উমর যখন তার নেকিগুলো দান করে দিল, তখন যখন উসমান ছিল, উসমান যখন বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী সেজদা তুলুন, সেজদা তুলুন, চলুন ঘরে ফিরে চলুন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তাও আমার নবী সেজদা তুলে না, সেজদা তুলে না। যখন উসমানে গনি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি উসমান বলছি, আমার যতটা নেকি আছে আমি আপনার উম্মতের জন্য দান করে দিলাম। যখন হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার নবী, ও আমার নবী, আপনি সেজদাটা তুলে ঘরে চলুন, ঘরে চলুন, আপনি ঘরে চলুন। আপনার মেয়ে ফাতিমা কান্দন করে, আপনার নাতি হাসান হোসাইন কান্দন করে গো, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তাও সেজদা তুলে না, তাও সেজদা তুলে না, তুলে না। যখন আমার আলী বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আলী আপনার জামাই, আমি আমার আমল নামায় যতটা নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। তাও যখন আমার নবী সেজদা তুলে না, আমার হায়াতুন নবী সেজদা তুলে না, চলো চলো উসমানকে বলে, উমারকে বলে, আবু বকরকে বলে, হযরতে আলী বলে, চলো চলো বাড়িতে, বাড়ির দিকে যায়, হযরতে ফাতিমাকে ডেকে নিয়ে আসি, হাসান হোসাইনকে ডেকে নিয়ে আসি। যখন মা ফাতিমাকে ডেকে নিয়ে আসা হলো, হাসান হোসাইনকে ডেকে নিয়ে আসা হলো, আমার নবীকে এই হালাতে দেখে আমার মা ফাতিমা আর থাকতে পারলেন না। আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আপনি সেজদা তুলুন, সেজদা তুলুন, আপনার মেয়ে আমি ফাতিমা আপনার উম্মতের জন্য আমার যতটা নেকি আছে আমি দান করে দিলাম। তাহলে বোঝা গেল, তাহলে দেখুন সাহাবার হযরতে আবু বকরের, হযরতে উমরের, হযরতে উসমানের, হযরতে আলীর, মা ফাতিমার নেকিগুলো সব দিয়ে দিল। এই সব দিয়ে দিও আমার নবী তাও সেজদা তোলে না। মা ফাতেমার আর সহ্য নিল না। মা ফাতেমা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কসম করে বলে, যখন মা ফাতেমা সেজদায় চলে গেল, নবীর পেছনে সেজদায় চলে গেল, ক্রন্দন করতে করতে আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমি তোমার কসম করে বলি গো, তোমার কসম করে বলি, আমার আব্বা জান যতক্ষণ পর্যন্ত, আমার নবী যতক্ষণ পর্যন্ত সেজদা না তুলবে, আল্লাহ তোমার কসম আমিও সেজদা তুলবো না। যখন আমার নবী সেজদা তুলে না, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, উম্মতি করতে থাকে, আমার মা ফাতেমা বলে, আব্বা জান, ও আব্বা জান, আপনি একটু সেজদা তুলুন, আপনার নাতি হাসান হোসাইন দেখুন ক্রন্দন করতে আছে, ক্রন্দন করতে আছে। আয় আব্বা জান, সবারই নেকিটুকু দিয়ে দিলাম, আমার নেকিটুকুও দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য, আপনার উম্মতের জন্য নেকিগুলো দিয়ে দিলাম। বাকি থাকে একজনই, বাকি থাকে এক আমার বেটা, আমার জোড়া বেটা হাসান হোসাইনকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এ আব্বা হুজুর, আপনার উম্মতের জন্য আমার বেটা হাসান হোসাইনকে আমি আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম। তাহলে বোঝা গেল আমার মা ফাতেমা নবীর উম্মতের জন্য, নবীর আশিকের জন্য, নবীর পাগল উম্মতের জন্য আমার হাসান হোসাইনকে কোরবানি করে দিল। তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ জিবরাইল, যাও যাও যাও, আমার নবীকে সেজদা তুলতে বলো, সেজদা তুলতে বলো। আমার আল্লাহ বলতে দেরি করে, আমার নবী সেজদা তুলতে দেরি করে না। তাহলে বোঝা গেল আমার নবী সেজদা তুলে নিল। যখন সবাইকে আমার নবীর নাতি হাসান হোসাইনকে যখন বুকে জড়ে ধরলো, আমার নবী যেন খুশি হলো, হযরতে উমর খুশি হলো, আবু বকর খুশি হলো, সব সাহাবা খুশি হয়ে গেল। আমার নবীর উম্মতকে আমার নবী জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ আপনার উম্মতকে মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, আমি একটা ছোট্ট একটু গজল বলে আপনাদের বক্তব্য আমি ইতি নেব। কোন জমিনের মাটি মাওলা হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, জানি না কার চোখের জলে আরে জানি না কার চোখের জলে পাবো পরিত্রাণ, আরে কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। তাহলে বোঝা যাচ্ছে কোন জমিনে, আমিও জানি না, আমার গ্রামে আমি আছি, আমি যদি মারা যাই তো আমার গ্রামে মাটি হবে, জানাজা হবে। আর আমি যদি অন্য জায়গায় গিয়ে মরি তো ওখানে মাটি হবে, যদি আমি বাইরে যাই কোনো জায়গায় তো ওখানেই আমার মাটি হবে, আমার আর গ্রামে মাটি হবে না। তাহলে কবি এটাই বলছে, কোন জমিনের মাটি মওলা হবে গোরস্থান, আরে জানি না কে গোসল দিবে, কে আনিবে কাফন, জানি না কে গোসল দিবে, কে আনিবে কাফন। আরে কারাই আবার পাশে বসে শোনাবে কোরআন, কারাই আবার পাশে বসে শোনাবে কোরআন। আরে কোন জমিনের মাটি মওলা হবে গোরস্থান, জানি না কারো চোখের জলে পাবো পরিত্রাণ, জানি না কারো চোখের জলে পাবো পরিত্রাণ। কার চোখের জলে আমরা পরিত্রাণ পাবো? আমার নবী যে এখন আপনাদেরকে বললাম, আমার নবী হাবলি উম্মাতি হাবলি উম্মাতি করে ওই পাহাড়ের মধ্যে ক্রন্দন করছিলেন, সাহাবাদের সব নেকিটুকু দিয়ে দিল। তাহলে মহাব্বত আমার নবী ক্রন্দন করতে থাকবে আমাদের জন্য, উম্মতের জন্য। জানি না কারো চোখের জলে হবে পরিত্রাণ, জানি না কে গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আবার পাশে বসে শোনাবে কোরআন, কারা আবার পাশে বসে শোনাবে কোরআন, কারা আবার কেঁদে কেঁদে করে দিবে দাফন। হায়রে কোন জমিনের মাটি মওলা হবে গোরস্থান। যাই হোক, আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।